আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আমপাড়ার দ্বিতীয় সূরা, সূরা নাজিয়া, সূরা নাজিয়ার প্রথম আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত খুবই সংক্ষিপ্তভাবে সমস্ত নিয়ম কায়দা সহকারে বানান করে শিখব ইনশা আল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান্নাজিআতি গরকা। সম্মানিত বন্ধুগণ, ভালোভাবে খেয়াল করবেন। ওয়াও আলিফ লাম নুন জা আইন তা গইন র কুফ আলিফ, এই কতগুলো বর্ণ মিলে হরফ মিলে একটি আয়াত হয়েছে। খেয়াল করুন, হরকত তানবিন সাকিন তাসদিদ, হরকত তানবিন সাকিন তাসদিদ, এই চারটি নিয়মের দ্বারা পুরো কোরআনকেই সাজানো হয়েছে। সুতরাং আমরা যদি হরকত তানবিন সাকিন তাসদিদ এই চারটি জিনিসকে ভালোভাবে আয়ত্ত করতে পারি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে পড়তে পারবো। খেয়াল করুন, ওয়াও এর উপরে এক জবর রয়েছে, ওয়াও এর উপরে এক জবর, এখানে নুনের উপর তাসদিদ। তাসদিদ পড়ার নিয়ম হলো তার ডান দিকে যে হরকত রয়েছে এই হরকতের সাথে মিলিয়ে পড়া। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না। তাসদিদের নিয়ম হচ্ছে প্রথমবার তার ডান দিকের সাথে মিলানো, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলানো। নুন খারা জবর না, ওয়ান না, জা জের জি, জিটা হরকত। সম্মানিত বন্ধুগণ, এক জের এক জবর এক পেশ, অর্থাৎ এক জবর এক জের এক পেশ যখন কোনো হরফের উপরে আসবে তখন ওই হরফকে তাড়াতাড়ি পড়তে হবে। জাজের জি তাড়াতাড়ি পড়তে হবে। আইন খারা জবর আ, এটা মাদের হরকত। খারা জবর খারা জের উল্টা পেশ যখন আসবে তখন এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আইন খারা জবর আ, ওয়ান্নাজিআ, তাজের তি, এটা হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। গইন র জবর গর, এখানে জজমালা হরফ, জজমালা হরফ কিভাবে পড়তে হবে? তার ডান দিকের হরকতের সাথে একবার মিলাতে হবে। তাসদিদকে দুইবার আর সাকিনকে জজমকে একবার। সাকিনের অপর একটি নাম হচ্ছে জজম। জজম আর সাকিন একই জিনিস, দুটো নাম। গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গরকন, ওয়ান্নাজিআতি গরকন, গরকন। এখন গরকন থাকবে না, কারণ এখানে কি অক্ফ হয়েছে। যদি আমি এখানে থামি তাহলে থামার হালতটা ভিন্ন রকম হবে। যদি শব্দের শেষে দুই জবর থাকে তখন এক জবরকে বাদ দিতে হবে। এখন যদি এক জবরকে বাদ দেই আরেক জবরের পরে কি হয়? খালি আলিফ হয়। জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। খেয়াল করুন সম্মানিত বন্ধুগণ, এখানে যদি আমরা ওয়াকফ না করি, যদি আমার শ্বাস লম্বা থাকে, আমি এখানে ওয়াকফ করলাম না, তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ান্নাজিআতি গরকাউ, অর্থাৎ এই কোফ এর উপর দুই জবরকে এই ওয়াও এর সাথে মিলিয়ে পড়তে হবে। কোফ ওয়াও দুই জবর কও, ওয়ান্নাজিআতি গরকাউ ওয়ান্নাশিতাতি নাশতা। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না, শিন জের শি, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ান না শি, ত খারা জবর ত, লম্বা হবে, তাজের তি, ত তি, ওয়ান্নাশিতাতি, নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন, নাশ তন, ওয়ান্নাশিতাতি নাশ ত। অক্ফ করিলে এক জবরকে বাদ দিতে হবে, আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, ওয়াস সা, বা জেরে বি, ওয়াসা বি, হা খারা জবর হা, ওয়াসা বি হা, তা জেরে তি, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াসাবিহাতি, সিন বা জবর সাব, এখানে কলকলা করে পড়তে হবে। কলকলা কাকে বলে? যে কলকলা বলা হয় যখন পাঁচটি হরফের উপর সাকিন থাকবে। পাঁচটি হরফ কি কি? কোফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপর যখন এই সাকিন অথবা জজম থাকবে তখন উক্ত হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে, প্রতিধ্বনি করে পড়তে হবে। কেমন? যে সিন বা জবর সাব ছিল, এখন কিভাবে পড়তে হবে? সিন বা জবর সাব, ধাক্কা হবে, কলকলা হবে। হা আলিফ দুই জবর হান, সাব হান, অক্ফ করিলে সাব হা। ওয়াসাবিহাতি সাবহা, ফাসাবিকাতি সাবকা, ফা সিন জবর ফাস, সিন খারা জবর সা, ফাসা বা জেরে বি, কুফ খারা জবর ক, বি ক তাজের তি, ফাসাবিকাতি, সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, সাবকন, অক্ফ করিলে সাবক, ফাসাবিকাতি সাবক, ফাল মুদাব্বিরাতি আমরা, ফা লাম জবর ফাল, মিম পেশ মু, ফালমু, ফালটা জজমালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলাতে হবে। মিম পেশ মু, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ফালমু, দাল বা জবর দাব, বাজের বি, দাব্বি, ফাল মুদাব্বি, র খারা জবর র, ফাল মুদাব্বি র, তাজের তি, ফাল মুদাব্বিরাতি, হামজা মিম জবর আম, র আলিফ দুই জবর রন, আম রন, অক্ফ করিলে আম র, ফাল মুদাব্বিরাতি আমরা। সম্মানিত বন্ধুগণ, আমরা যদি অল্প অল্প করে প্রতিদিন চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। আমি মনে করি আমরা যদি আরবি 29টি হরফকে ভালোভাবে চিনতে পারি, চিনার পরপরই আমরা যদি প্রতিদিন রিডিংয়ের দিকে খেয়াল করি, ইনশাআল্লাহ আমরা সকলেই পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।